Hello viewer, আসসালামু আলাইকুম, welcome to brand new vlog. So everyone, আজকে আমরা চলে আসছি ফতুল্লা হাট নারায়ণগঞ্জ। দেখি ফতুল্লা হাটের বেচা বিক্রি দেখতে আসছি। আজকে বৃহস্পতিবার। আয় আয়, ধুমালি গরু বিক্রি হচ্ছে। আরে বেচা হয়েছে?
মাঠের ভিতরে কোনো দোকানে ধান্দাবাজি করবেন না, দালাল হইতে সাবধান। দালাল যদি ব্যাপারী ভাইদের সাথে খারাপ ব্যবহার করে আমাদের কাছে আসবেন।
কত হয়েছে এটা? কত হয়েছে এটা? জানি না
এই যে ইলেকট্রিশিয়ান মিস্ত্রি ভাই কথা কর,
ভাই, কত হয়েছে এটা? দুই লাখ সাত।
কাউন্টারের সামনে পোলাপান ঘুরবে না। এই বাচ্চা এখানে যাও, এই কাউন্টারের সামনে কোনো লোক ভিড়তে দিবি না, সরা। এই যে তোর সামনে, এই যে পিছে পোলাপান কি
দুই লাখ সাত বড় গরুটা, লাল গরুটা। এখানে চরম একটা পাগলা গরু দেখতে পাচ্ছি। আরে গরুটা বান্ধও না, গরুটা বান্ধও। মগজ চালাতে পারবো না, ধরে পারবো না আবার। শিং মিং বেশি বড়। চরম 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 পাগলা। I I
ভাই কাউন্টারের সামনে যে লোকগুলো সরেন, এই কাউন্টারের সামনে তো লোক সরেন, গরু ফালাই যাচ্ছে দেখেন না,
চরম পাগলা।
বাসের সাথে ওরা বাঁধেন। কাউন্টারে ভলান্টিয়ার ভাই লোকগুলোর সরান, না পারলে আপনারা ডিউটি ছেড়ে দেন।
দেখি বড় একটা গরু বিক্রি হলো। আমার কত হয়েছে এটা? কত হয়েছে ভাই? সুন্দর, দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি হলো এই গরুটা।
ব্যাপারী ভাইদের উদ্দেশ্য বলছি, মাথা ঠান্ডা রেখে গরু বেচা কিনা করবেন, কোনো প্রকারের ঝামেলা করবেন না, সৃষ্টি করবেন না। আমাদের মাঠ জুড়ে কিন্তু সিসি ক্যামেরা, আইনের চাদরে ঢাকা ফতুল্লা মডেল থানা, খেয়াল রাখবেন, কোনো প্রকারের ধান্দাবাজি কেউ করতে পারবেন না। গরু হাসলি করবেন, মাঠ থেকে বের হয়ে যাবেন। মাঠের ভিতরে কেউ লাল জামা লাল শার্ট প্যান্ট করে ঢুকবেন না, গুরুত্ব মনে রাখবেন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর কালেকশন বিক্রি হচ্ছে ফতুল্লা হাটে।
কাউন্টারের সামনে কোনো লোক দাঁড়াইতে দিবা না, সরাই দাও।
আমি বলতে পারি না বেটা, একটা পিছন দে একটা সামনে দা। আয় আয় আয়, আবার এই
গরুর রংটা লাল, মাথার ধারে কালো। আধা ঘন্টা এসে গরুটা কাউন্টারে বাঁধছেন, গরুটা কার? গরুটা কার?
অনেক ক্রিটিক্যাল মোমেন্টে আছি আমি, কোন দিক থেকে গরু আসে বলা যায় না। ওই বেটা কই গেলি? আয় ভিতরে, এখানে থাকিস না, ভিতরে চল, ভিতরে চল। টান দেয়া দিবে, চালু আয়। এন্দার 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 বড় সেটা আয়। মাশাআল্লাহ, ফতুল্লা হাটে এখনো প্রচুর গরু আছে, বড় বড় গরু বেশি, সব বড় বড় কালেকশন ফতুল্লা হাটে। এই যে এক্সক্লুসিভ শেড গুলা সব বড় বড় লাইন আপ। হ্যাঁ, আমি তো খামার দিকে নিয়ে।
কাউন্টারের সামনে থেকে লোকগুলো সরে যান। গরুর লোক যারা তারা থাকবেন, যে কিনছেন সে থাকবেন।
দামাদামি হচ্ছে এখানে ফতুল্লা হাটে।
আউট লোক সরেন, কাউন্টারতে সরেন। পুরো মাঠ জুড়ে কিন্তু ভূতের ঘর, খেয়াল রাখবেন। দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভালোভাবে গরু কিনবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ফতুল্লা হাটে সব বড় বড় কালেকশন গুলো এখানে। চল ভিতরে। মাশাআল্লাহ, ফতুল্লা হাটে প্রচুর গরু এখনো, কাস্টমার মোটামুটি আছে, গরু তো ভালোই আছে এত। যা ঢুক দিই, ঠান্ডা পুরো বেচা কিনা, অনেক গরু, ভালো গরু ভাই। আজ এই সাইফুলে কটা বেচছে?
বললে তো মা তার রং করা।
সব বড় বড় কালেকশন ফতুল্লা হাটের। ব্যাগ ছেড়ে কয়টা?
বুকে পাখি নেবে বুকে গেলাম আড়ায় বসে পিছনে।
হ্যাঁ আয়, এই সাইফুল ভাইয়ের মোটামুটি কয়টা গরু বিক্রি করছে আসেন। মোটামুটি এখনো ভালো পরিমাণে গরু আছে। আর দেখা না ভালো লাগে না, হ্যাঁ দাম বড়টা গেছে রে, বড়টা কো নেপালিটা এই পাশে ওই যাবে।
না না, ওই সাইডে আছে, ওই যে ওই যে সামনে।
আদার আদার ওই ওই দোকান থেকে জাতির থেকে এটি বড় না বেশি, ওই পাশে দেখ ওই যে তরিয়ে শফিকুলের ভাই, ওই শফিকুলের ভাই করে ওই যে বড়টা, এই যে সাইফুল ভাইয়ের বিশাল একটা নেপালি। আজ ভাই আদার লম্বু মামার কি খবর? ক্রেতা নাই, সামনে সামনে লাগতেছে। ওটা বড় বড় দিচ্ছে না সেই ওটি মনে হয়। আদর আদর আদিকা বড় দিচ্ছে না, কালকে একটা কালকে নাই ভাই, এটা সুন্দর মনে হয়। দেই ভাই একটু যাও যাও যাও,
এত দূর রশি ধরে
নাকে ধরবো না।
যারা গরুর খাবার কিনবেন তারা রোডের ওপার চলে যাবেন, হাসির কাউন্টারের সাথে হানিফ ভাইয়ের চার দোকানে দেখতে পারবেন।
তোর ওই খারা মামা মনে আছে, তুমি কোন যাবি? পিছনে খারা মামা ছিল।
আমাদের হুজুরের ভিতরে বিকাশের দোকান মার্কেটের ভিতরে, যাদের
ভালো পরিমাণ গরুই আছে ফতুল্লা হাটে। আপনারা যারা যারা এখনো কিনেন নাই চলে আসেন ফতুল্লা হাটে। ফতুল্লা ভালো পরিমাণ গরু আছে, দামও মোটামুটি মোটামুটি সাধ্যের মধ্যেই।
হতে হলে কিন্তু হাট কর্তৃপক্ষ দায়ী না, সেটা তো ভালো করে জানেন, সেটা দায়ী কিন্তু আপনি নিজে।
বলছি বাচ্চা কেউ চোখে ছাড়বেন না, বাচ্চা আপনাদেরকে বলছি।
দেখি ভিডিওটা আমি এখন আপলোড দিয়ে দিব।
নাম্বার কুচকুচি দেখার মতন একটি গরু কাউন্টারের সামনে বাঁধা।
ভালো পরিমাণ গরু আছে, এই যে শফিকুল মামার গরু। আরে
এটা কি ডিপ জল? ওরে বাবারে
আচ্ছা আরেকটা কিন্তু সিনটে সিনটে এলাম দেখতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই,
মোটামুটি ভালো পরিমাণ গরুই আছে। হ্যাঁ আরে কাস্টমার কি আইতে পারে না এখন দেখ। এই যে মামার গরু ওরা বেচছে না মামা,
গরু বেচা কেনার পর ভালোভাবে টাকা বুঝে নেবেন, কোন প্রকারের যায় ঝামেলা হলে এক নাম্বার কাউন্টারে চলে আসবেন।
সে দোনোটা কাস্টমার কম লাগে।
মানুষ আসতে তো হবে না।
হ্যাঁ দেখি আল্লাহ দিলে বেঁচে যাবো সব আজকে।
এটা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মনোযোগ দিয়ে শুনে রাখবেন, যাদের কোনো প্রয়োজনে কোনো কিছু দরকার হবে এক নাম্বার কাউন্টারে জিজ্ঞাসাবাদ করবেন।
মামার কালেকশন দি করা একের কালেকশন। ওরা তো কালকে দিয়ে যেতেন দুই লাখ ষাট করলো, দুই লাখ ষাট করলো।
গরু কেনার পর যারা গরু খাবার কিনবেন তারা রোডের ওপার হাসলি ঘরের সামনে চলে যাবেন, সেখানে হানিফ ভাইয়ের চার দোকান থেকে ভুসি এবং খ্যার, ভালো মানের খাদ্য ওইখানে বিক্রি করা হয়, চলে যাবেন।
এটা না কালকে দুই লাখ ষাট করলো চলো। এই আবার এটা কি দি মালেঙ্গা। মোটামুটি সাইফুল ভাইয়ের শেডেও কিছু গরু কমছে। আর এটা এখন আছে আমরা শফিকুল মামার শেডে।
মোবাইল ফোন চার্জ দিবেন ওইখানে।
এই যে এখানে সব সবসময় গরু বিক্রি হচ্ছে।
সিসি ক্যামেরা যে নিয়ন্ত্রণ করছেন সে একটু এক নাম্বার কাউন্টার আসবেন, তাকে আলমগীর ভাই খুঁজছে। এ বাচ্চারা তোমরা এই মাঠে কি সরো, গরু দেখো খুঁজা দেয় এনে কি সরো
ঠিক ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন। আসসালামু আলাইকুম।
গরু কি।